Subject philosophy, unit 2, তৃতীয় অধ্যায়, সমাজ ও রাষ্ট্র দর্শন থেকে প্রাথমিক ধারণা, সমাজ, সম্প্রদায়, সমিতি, প্রতিষ্ঠান, রাষ্ট্র, আইন। এখান থেকে আজকে দ্বিতীয় পার্ট MCQ 2026-এ যেগুলো ইম্পর্টেন্ট। বলো। চুক্তির ফলেই সমাজের উদ্ভব হয়েছে, এই কথা বলেছেন হবস, লক, রুশো, এরা সকলেই।
এরা সকলেই।
সমাজের বিশেষ কোনো আলোচনাকে বলা হয় বিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজ দর্শন, রাষ্ট্র দর্শন।
সমাজবিজ্ঞান।
সমাজতত্ত্ব শব্দটি প্রথম প্রয়োগ করেন Aristotle, Augustus Comte, Plato, Gilbert. Augustus Comte. হ্যাঁ। সামাজিক ঘটনাসমূহে দর্শনসম্মত বিচার বিশ্লেষণকে বলা হয়
সমাজ দর্শন।
পিন্সবার্গ সমাজ দর্শনের যে দিকগুলি উল্লেখ করেছেন সেগুলি হলো সংখ্যায় 4টি, 3টি, 2টি, 6টি।
দুটি।
সমাজ দর্শন হলো সামাজিক সম্বন্ধে একটি বুনট বা জটাজাল, এইরূপ অভিমত হলো ম্যাকাইভার ও পেজে।
ম্যাকাইভার ও পেজে।
হ্যাঁ। সমাজে যারা বসবাস করে তারা হলো
ব্যক্তি, মানুষ।
ক্ষুদ্র সমাজ হলো
পরিবার।
সামাজিক সম্পর্ক হলো সর্বদাই, সামাজিক সম্পর্ক হলো সর্বদাই বাহ্যিক, মানসিক, দৈহিক।
মানসিক।
মানসিক। সামাজিক বোধকে সমচেতনা বলেছেন গিডিংস, কুলে।
গিডিংস।
এক বা একাধিক উদ্দেশ্য সাধনের জন্য মিলিত জনগোষ্ঠীকে, জনসমষ্টিকে বলা হয়
সংঘ।
সংঘ আর যে নামে অভিহিত করা হয়েছে সম্প্রদায়, প্রতিষ্ঠান, রাষ্ট্র, সমিতি।
সমিতি।
বিদ্যালয় হলো একটি সমিতি।
সমিতি।
সম্প্রদায় তার সদস্যদের যে উদ্দেশ্যকে চরিতার্থ করার চেষ্টা করে তা হলো
সামগ্রিক।
সামগ্রিক। ম্যাকাইভারের মতে সম্প্রদায়ের ভিত্তি হলো একটি, দুইটি, তিনটি, চারটি। আমরা বোধ এর মনোভাবটি হলো সম্প্রদায়ের একটি ভিত্তি, উপাদান, মানসিকতা, কোনোটি নয়।
মানসিকতা।
উপাদান।
সংঘ সমিতি অপেক্ষা সম্প্রদায়ের পরিধি হলো বেশি।
বেশি।
কোন শহরের অন্তর্গত ব্যবসায়িক সংগঠনকে বলে সমিতি, সম্প্রদায়, পরিবার, অনুষ্ঠান।
সমিতি।
সমিতি। গির্জা হলো সংঘ না সমিতি না সম্প্রদায় না প্রতিষ্ঠান না সমাজ? গির্জা হলো সংঘ সমিতি। ম্যাকাইভারের মতে রাষ্ট্র হলো সম্প্রদায়, সংঘ সমিতি।
সংঘ সমিতি।
হ্যাঁ। সংঘ হলো এক প্রকার অনুষ্ঠান, সংগঠন।
সমিতি।
না, সংগঠন।
ও সংগঠন।
অনুষ্ঠান হলো সংঘের উদ্দেশ্য, কর্ম, কর্মপ্রণালী, কর্মের ফল।
কর্মপ্রণালী।
সংঘ ও অনুষ্ঠানের মধ্যে পার্থক্য নেই, আছে?
আছে।
হ্যাঁ। সংঘ বা সমিতি হলো মানব জীবনে হাতিয়ার, উপাদান।
উপাদান।
হ্যাঁ। আমি ও আমরা মনোভাবে সমৃদ্ধ হলো সংঘ, সম্প্রদায়, প্রতিষ্ঠান, সমাজ।
সম্প্রদায়।
সম্প্রদায়। অনুষ্ঠান বা প্রতিষ্ঠানের অর্থ হলো একটি, দুটি। হ্যাঁ। ব্যাপক অর্থে, ব্যাপকতম অর্থে যে কোনো সংগঠনকে বলা হয় অনুষ্ঠান, সংঘ।
অনুষ্ঠান।
হ্যাঁ। সংগঠিত গোষ্ঠী কর্মনীতির চিন্তায় যা উঠে আসে তা হলো সম্প্রদায়, সংঘ সমিতি, অনুষ্ঠান ও প্রতিষ্ঠান, সমাজ।
সমিতি।
না, অনুষ্ঠান ও প্রতিষ্ঠান। গির্জা ও মন্দির হলো সংঘ সমিতি, সম্প্রদায়, প্রতিষ্ঠান, ধর্মীয় রীতিনীতি। হ্যাঁ, সংঘ সমিতি। পরিবারের রূপ সঙ্গে বিবাহ ব্যবস্থা হলো তার অনুষ্ঠান। মন্দিরের রূপ সঙ্গে পূজা অর্চনা হলো অনুষ্ঠান, সমিতি, সংঘ, সম্প্রদায়।
অনুষ্ঠান।
হ্যাঁ, সংঘ হলো বস্তু, অনুষ্ঠান হলো ভিন্ন পদ্ধতি, একথা বলেছেন। হ্যাঁ, পিটসবার্গ, পিটসবার্গ।
গিটসবার্গ।
হ্যাঁ। অনুষ্ঠান ও প্রতিষ্ঠান প্রকার হলো দুটি, তিনটি, চারটি না বহু?
বহু।
যে সমস্ত অনুষ্ঠানে মানুষ তার দৈহিক, এই জৈবিক আবেগগুলিকে প্রকাশ করে সেগুলিকে বলা হয় বর্ণ অনুষ্ঠান।
বর্ণ অনুষ্ঠান।
আধুনিক যুগে মল্লযুদ্ধ বা কুস্তির লড়াই প্রভৃতিকে বলা হতো দ্বন্দ্বমূলক অনুষ্ঠান, প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, বর্ণ অনুষ্ঠান, কোনোটি নয়।
বর্ণ অনুষ্ঠান।